সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মেঘনা নদীর কিছু সুপের মাছ দেখাবো, যেগুলো হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, একদম বরফ ছাড়া, একদম বরফের কোনো টাচই হয় নাই, সম্পূর্ণ নদীর মাছ, রুই মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, সম্পূর্ণ অনেক ধরনের দেশি তাজা মাছ দেখাবো। আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, কারণ মাছ বিক্রি করি তাই আপনাদেরকে প্রতিদিন কিছু না কিছু মাছের আপডেট জানানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে মেঘনা নদীর সুফের রুই, একদম হান্ড্রেড পারসেন্ট নদীর রুই। কাতলগুলো হচ্ছে সুফের নদীর মাছ, একদম ন্যাচারাল মাছ, ছোট বড় এখানে যেই মাছই দেখতে পারছেন একদম হান্ড্রেড পারসেন্ট নদীর মাছ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এখন মাছের সিজন, তাই প্রচুর পরিমাণ আর বোয়াল দেশীয় অনেক প্রচুর মাছ আছে। আপনারা চাইলে আমাদের প্রতিদিনের মাছের ভিডিও দেখ দেখলে আপনার মাছ সম্বন্ধে ভালো একটা ধারণা আসবে। এই যে দেখতে পাচ্ছেন নদীর বাসা শিলন, গুড়া চিংড়ি, গজার মাছ দেখতে পাচ্ছেন একদম ফুল তাজা গজার। এই যে গুড়া চিংড়িগুলো, এই চিংড়িগুলো অনেক দাম, হাই দাম, কিন্তু চিংড়িটা অনেক ছোট হলেও অনেক দামি চিংড়ি। যারা নদীর মাছ চিনেন তারা তাদেরকে বলার কিছু নেই। এটা হচ্ছে মেঘনা নদীর গলদা চিংড়ি, এগুলা চারটা পাঁচটা কেজি হবে, খুবই খুবই ফ্রেশ কোয়ালিটির মাছ, একদম তাজা মাছ, এখনও বড় ব্যাট টাচ হয় নাই। এখানে কিনে এখানে রাইখে দিচ্ছি, প্রচুর পরিমাণ মাছ আসছিল। আপনারা যারা ভালো মাছের সন্ধ্যা ভালো মাছ চিনতে চা কিনতে চান অবশ্য পাচ্ছেন না, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অরিজিনালি নদীর ন্যাচারাল মাছ। আমরা অনেক মানুষকে হেল্প করি, বিভিন্ন অনেক ধরনের মাছ কিনতে পারে না, আমরা তাদেরকে কেনার জন্য হেল্প করি। অনেক অনেক কাস্টমার আছে আমাদেরকে, তাই আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বোয়ালগুলো একদম ফুল তাজা ফ্রেশ। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।